বাংলাদেশে কিছু চুপা কাদিয়ানি বাইরেছে। কাদিয়ানের তো ফুল কাদিয়ানি যারা, তারা তো আমার নবীর শেষ নবী মানে না, শেষ নবী মানে। আর বাংলাদেশের কিছু চুপা কাদিয়ানি আছে, 40 বছর আগে নবীকে নবী হিসেবে মানে না। 40 বছর বয়সে নাকি নবুয়ত পায়া নাকি নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না। নাউজুবিল্লাহ জোরে বলেন না। আমি যখন এই চুপা কাদিয়ানিদেরকে ধরলাম, তখন তিনি নীরবতা অবলম্বন করলেন। তার উচিত ছিল যে আমার বক্তব্যটা স্লিপ অফ টাং হতে পারে, জ্ঞানের অপরিপক্কতা হতে পারে, অথবা ঠেলার ছুটে চলে আসতে পারে। তার দরকার ছিল ভুল স্বীকার করা। একটা মানুষ ভুল করার পরে যখন ঘাপটি মেরে বসে থাকে, বুঝতে হবে সেখানে ডাল মে কুছ কালা হ্যায়, সে গোপনে একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এটা আমরা বুঝতে পারতেছি, আস্তে আস্তে আরো বুঝবো। তখন দেখলাম তার পক্ষে কিছু দালাল বেরোইছে। আমি বলতেছি, যে ব্যক্তি বক্তব্য দিয়েছেন নবীর 40 বছরের পূর্বে নবী ছিল না, তিনি ভুল করেছেন। আর দালালগুলো এসে ওই মৌলবীর পক্ষ অবলম্বন করে ওই মৌলবীর অসংখ্য অসঙ্গতিকে আড়াল করার জন্য তারা এসে আমার বুঝাইতেছে সুনামগঞ্জের বন্যা। কি বুঝাইতেছে? সুনামগঞ্জের বন্যা আর হাজার লোকের কর্মসংস্থান। আরে বাবা, হাজার লোকের কর্মসংস্থান দিয়ে কি হবে? মানুষকে দান করলে কি হবে যদি নবী না মানে? কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? এই জন্য আমি আমার অন্তরস্থল থেকে আমি আব্দুল্লাহ যুক্তিবাদী জিহাদি সাহেবকে আমি মুবারকবাদ জানাই যে তিনি খুব সুন্দর করে ভাঙ্গা ভাঙ্গা বুঝাই দিয়ে গেছে, আমার নবী 40 বছরে নবুয়ত প্রকাশ পাওয়ার পরে নবী না, উনি নবী আগেও ছিল, নবী হইয়াই দুনিয়াতে আসছে, 40 বছরের নবুয়ত প্রকাশ পাইছে, কিয়ামত পর্যন্ত ওই নবীর নবুয়ত থাকবে, নবীর পরে আর কোন নবী আসবেন না। মৌলভীবাজারের মানুষ, আপনারা অনেকে বলবেন যে আমি হিংসা পরায়ণ হইয়া মনে হয় আলেমের বিরুদ্ধে লাগছি। আলেম যখন জালেমের মতো কথা বলবে, তাকে আলেম মানার কোনো সুযোগ। মুনাফিকদের কথা মিষ্টি মধুর হয়, আমরা মুনাফিক না। আমরা কি না? মুনাফিক না। আমরা ঘরের ভিতরে লাইভ অনুষ্ঠানে যে কথা বলবো, হাজার লোকের সামনে মাঠে এসে সেই কথাই বলবো। আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য। আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই পৃথিবীর সবকিছু সৃষ্টি হয়েছে আমার নবী পাকের সৃষ্টির উসিলা, ঠিক কিনা বলেন? মৌলভীবাজারের মানুষ, অনেকে বলে এই যে আমি মৌলভীবাজার মর্দন খালা আসছি প্রায় আজ থেকে 17 বছর আগে। সাধারণ ভাই কি বলেন, 17-18 বছর হবে না? অনেক আগে তো এত আসছি। এত বছর আগে যখন আসছি তখনই একজন বক্তা ওই মাহফিলে বলছিল আমার নবী কুফুরি পিতামাতা জাহান্নামী এবং নবীর পিতামাতা কুফুরি অবস্থায় ইন্তিকাল করছে। 17 বছর আগে ওই পপুলার মৌলবীকে আমি ছাড়ি নাই। আর তারা ওয়াজ আইসা আমি নাকি বলে ভাইরাল হইছি চা খাওয়ার কথা ভাইয়া, আমি নাকি বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা দেওয়া ভাইরাল হইছি। আমি ওয়াজের মধ্যে প্রসঙ্গক্রমে 30 সেকেন্ড 40 সেকেন্ড এই কথাগুলো বলছি। এটারে কাইটটা নিয়ে যারা এডিটিং করছে তারা হয়তো এটারে অন্যভাবে ছড়াইছে, ঠিক না? আমি আল্লাহ আল্লাহ জিকির করেছি, তারা এটার ভিতরে বাজনা ঢুকাইয়া দিয়ে আমাকে পাবলিকের প্লেসে কালার করছে। যারা আমাকে এইরকম ভাবে এডিটিং কইরা উলামা একরামের খণ্ডিত অংশকে নিয়ে বিকৃত করছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে না। আয়সা ওয়াজ করতেছি, আমি যখন আহমদুল্লাহ সাহেবকে ধরলাম, কিছু কিছু ওই আজহারি মাজারি আছে, ওই আর থেকে পড়ে এসে সাদিক রহমান আজহারি কি আজহারি জানে, শোনেন সে কি বলতেছে, তুমি যে কি হয়ে বাইরে রয়েছে সবই দেশের জানা আছে। আমি কইলাম নবীর নবুয়ত নিয়া, আমি বললাম যে ব্যক্তি বলছে নবী নবুয়ত প্রকাশের আগে নবী ছিল না, আমি ধরলাম ওই নবীদ্রোহী বক্তাকে, আর সে আসা আমাকে বলতেছে, আমি বলি এইটা এইটাতে বাইরে রয়েছে, আমি বললাম কি সে বলে কি, তার মানে বুঝতে বাকি নাই তারা সব একই সূত্রে গাথা দালাল মৌলবী। কথা বলেন ঠিক কিনা বলেন? এই দালাল মৌলবীদের সাথে আমাদের কোনো সম্পর্ক না। হ্যাঁ, তবে একটা জিনিস আমি বুঝতে পারছি দুই দিনে, যে তারা সুযোগ পাইছে, কারণ এখন তো ওয়াজের সিজনটা ডাল না, এখন ওই মসজিদের মেয়েরা জুম্মা স্যার ওই রাত্রে 2টা 3টার পরে অনেকগুলা বুম বাইন না ক্যামেরা একটু লাগা, ওই অনেকগুলা কিনে আনছে এরকম 20-25টা আর এইভাবে মসজিদের ভিতরে লাগায় সবাই যখন ঘুমায় জায়গা এনে বয়া বয়া নিজে প্রশ্ন দিল লয়া লয়া ওই আমার নাম উল্লেখ কইরা কইরা ভিডিও বানায় স্যারে ভাইরাল হওয়ার জন্য। দেখবেন একদিনে দুই দিনে এর বক্তব্য 1.5 মিলিয়ন 2 মিলিয়ন। ওই যে তাহিরি বাবার কথা আছে কইছে আল্লাহ ভাইরাল হইছে। আরে বাবা, তোরা তো আমার নামটা পাইলে জিয়া উরস বাবা, আমার নাম নিয়ে বক্তব্য দিলে তো নিজেরা ভাইরাল হয়, নিজেরা ইউটিউবের ধান্দা করে, কথা কন ঠিক না বেঠে? তো সুতরাং আমরা ওই সমস্ত মৌলবীদের সাথে নাই যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমার নবী কবরে সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী এখনো রওজা মুবারক উম্মতি করে কি করে না? দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না? মা আমেনার মাস থেকে প্রকাশিত হওয়ার পর, শুভ আগমনের পর নবী হয়ে আসছে কিনা? এবং 40 বছর নবুয়ত প্রকাশের পর নবী আছে কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? জান্নাতে যেই নবী সর্বপ্রথম ঢুকবে সেই নবী আমার নবী।
ওই নবীর সঙ্গে বিরোধিতা করে কবরে গেলে শান্তি পাওয়া যাবে? এই জন্য আল্লাহ কোরআনে বলছেন। আরেকটা কথা, ছোট কথা বলি, পরে পারবো না, এই জন্য বলে ফেলতেছি। আমি বলছিলাম 24 ঘন্টার ভিতর আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য। আমাকে কওমি ঘরানার একজন আলেম আমার সাথে কথা হয়েছে, উনি বলছে যে তাহির সাহেব আপনি মামলা যায় না, আমার সাথে ওনার দেখা হবে কালকে সকালে, আমি ওনাকে বলবো বিষয়টা। আমি বলছি ঠিক আছে আপনি তাইলে বলেন, আমি আর গেলাম না, তবে উনি যদি ভুল স্বীকার করে তাহলে আমি প্রয়োজন ওনাকে সেলুট দিব। আর উনি যদি ওনার বক্তব্যের উপরে ইস্তেকামাত থাকে, উনি যে বক্তব্য দিয়েছেন নবীজি 40 বছর পর নবুয়ত প্রকাশের পর পূর্বে, নবুয়ত প্রকাশের পূর্বে নবী ছিল না, যদি এই বক্তব্যের উপরে তিনি ইস্তেকামাত থাকে তাহলে আমি ওনার সাথে আমি দালিলিক লড়াই হোক আর আইনি লড়াই হোক আমি করব। কারণ তাকে তার কাছ থেকে জাতিকে সতর্ক করা উচিত। কথা বলেন ঠিক কিনা? তবে আরেকটা ধন্যবাদ দিতেছি চাচারা, ওই মুরব্বীরা, বাবারা, আরেকটা ধন্যবাদ দেই কওমি ঘরানার একজন আলেম জুনাইদ আল হাবিব সাহেব, মানে ওনার বক্তব্য আমার অনেক ভালো লাগছে। উনিও বলেছেন যে আমার নবীজিকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, হে নবী কখন থেকে আপনি নবী ছিলেন? আমার রাসূল বলছেন কুন ইয়া ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আদম যখন রূহে এবং শরীরের মাঝামাঝি, তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। তো নবীরে প্রশ্ন করছে দুনিয়ায়, দুনিয়ায় প্রশ্ন করার পর নবী কি বলছে? কুনতু, আমি ছিলাম, নাবিয়ান। নবী বলেন যে আমি নবী ছিলাম, আর এই মৌলবী বলে যে নবী ছিলেন না। তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি জুনায়েদ আল হাবিব সাহেবকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই যে আপনি একটি ইমানি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এইভাবে আমাদের উচিত যুগে যুগে যখনই কোনো নবী বিদ্বেষীরা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আবার কিছু কিছু লোক আছে, তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার সাথে কথা বলবে কেন, তিনি তো অনেক যোগ্য। আরে বাবা, যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না। সার্টিফিকেট থাকলে কি বড় হুজুর হয়? নবী থাকতে হয়। কথা কন ঠিক না বেঠিক?